হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে, দর্শক আমার সামনে দেখতেছেন পেঁয়াজ সংরক্ষণ মেশিন, এয়ারফ্লো মেশিন। বর্তমান যে পেঁয়াজের দাম, এই অবস্থায় আমরা কিন্তু পেঁয়াজ সংরক্ষণ করতে পারি না, পেঁয়াজ পচে যায়। যার ফলে আধুনিক এই মেশিনের মাধ্যমে একটা মেশিনে চার থেকে পাঁচশো মণ পেঁয়াজ কিন্তু সংরক্ষণ করা যায় এবং এই পেঁয়াজটা আট থেকে নয় মাস পর্যন্ত ভালো থাকে। দেখেন মেশিনটা কিন্তু চলতেছে এবং এই মেশিনের মাধ্যমে পুরোটা জায়গায় কিন্তু এই হাওয়াটা উপর থেকে নিচে যায়, যাওয়ার ফলে কিন্তু সমস্ত জায়গা তলে বাতাসটা তল উপর ফেলে ওঠে, যার ফলে এটা এসির মতো সিস্টেম, পেঁয়াজটা কিন্তু সারা মানে দীর্ঘ সময় পেঁয়াজটা ভালো থাকে। সেই জন্য আমি দেখার জন্য আসলাম। আমাদের বড় ভাই আজিজ ভাই, তিনি কিন্তু এই মেশিনটা আনছেন এবং উনি অনেকগুলো মেশিন আনছে। এই দেখেন আরেকটা মেশিন, উনি নিজে একজন পেঁয়াজ চাষি, ওনার প্রায় চব্বিশ পাকের মতো পেঁয়াজ উনি রোপণ করছে। তো এই সম্পূর্ণ পেঁয়াজ কিন্তু উনি একটাও বিক্রি করবেন না, সব কিন্তু রেখে দেবে। বর্তমান যে দাম, এই দামে কিন্তু বেচলে আসলে কৃষকের লস। এই কথা চিন্তা করে ভাই কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ কিন্তু রেখে দেবে। এইভাবে দেখেন যে মাসাইল করছে দশ ফিট বাই দশ ফিট করে একটা মেশিনে চার থেকে পাঁচশো মণ পেঁয়াজ কিন্তু সংরক্ষণ করা যায়। তাই এই বিষয়ে এই বিষয়ে বিস্তারিত আমরা আমাদের বড় ভাই আজিজ ভাই তার কাছে যাব, তার মুখ থেকে আমরা বিস্তারিত জানবো। তা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তাই মেশিনটার নাম কি একটু বলবেন?
এটা পেঁয়াজ সংরক্ষণ মেশিন বলা হয় বাংলায়, আর ইংলিশে হলো onion blower.
আচ্ছা, onion blower.
Onion blower.
এর মেশিনটা চলতেছে ভাই
জি জি, মেশিন চলতেছে। আপনার এটা হলো চারটে ক্যাটাগরিতে মেশিন আছে। এই যেটা সেট করা হয়েছে দেখতেছেন, এটা আছে হলো চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট, একশো ছিয়ানব্বই স্কোয়ার ফিটে। এটা সাড়ে চারশো মন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আট মাস পর্যন্ত পেঁয়াজ ভালো থাকে।
আট মাস, পচবে না পেঁয়াজ
আট মাস না পচবে না। আর আপনার ওয়েস্টেজ খুবই কম। আপনার আট মাস পর্যন্ত লাগলে একশো মনে সর্বোচ্চ তিন মন পেঁয়াজ ঘাটতি যাবে, three Three percent only.
only? তা আমরা দেখা গেছে যে চার চারশো মণ পেঁয়াজ তো চাঙ্গে রাখি, আমাকে দশ পনেরো বিশ মণ তো কাটিয়ে যায়, পঞ্চাশ মণ কাটিয়ে
বেশি না, কোনো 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 সময় ফিফটি পার্সেন্টও চলে যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে পচে যায়, পেঁয়াজ শুকায় যায়, শুকায় যায়, বিভিন্ন সমস্যা।
নষ্ট হয়ে যায়, পচে যায়, আর ঘাটা তো বাদ, শুকায় যায়। তা এই এইভাবে যদি পেঁয়াজ আমরা এই মেশিনের মাধ্যমে রাখি তাহলে পেঁয়াজ কাটবে না, পচবে না, পচ পেঁয়াজ পচবে না।
না, পেঁয়াজ কাটবে না, খুব কম, খুবই কম। পেঁয়াজ পচবে না, না পেঁয়াজ পচবে না, পেঁয়াজ পচবে না।
তা ভাই আসলে যে
আপনার মিডিয়াম যে মেশিনটা, এর পরে যে মেশিনটা আছে এটা হলো আপনার দশ ফিট বাই দশ ফিট। এটা আছে দুইটা করে, ফ্যানের উপর নির্ভর করে। তো আপনার একটা আছে আপনার পনেরো ইঞ্চি, একটা আছে ষোলো ইঞ্চি, আর একটা আছে চোদ্দো ইঞ্চি।
আচ্ছা
চারটি কোয়ালিটি মেশিন আছে। আপনার ছোটো যে মেশিনটা, এই মেশিনটা আপনার একশো দেড়শো মন রাখতে পারবেন। আট ফিট স্কোয়ার, আট ফিট আট ফিট
আচ্ছা, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন মেশিন যত বড়, ফ্যানের পাখা তত বড়, ক্যাপাসিটি তত বেশি।
ক্যাপাসিটি, হ্যাঁ ক্যাপাসিটি বেশি মোটর।
এটা সম্পূর্ণ মোটর।
আর এই মোটরটা আপনার এক বছরের গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক বছরের মধ্যে মোটর নষ্ট হলে সম্পূর্ণ মোটরটা ফেরত পাবে কোম্পানি, কোম্পানি ফেরত দেবে।
কোম্পানি ফেরত দেবে।
তা ভাই আসলে যারা এই ভিডিওটা দেখছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, তারা যদি এই মেশিনটা নিতে চায় তাদের বিষয়ে একটু বলবেন।
বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দেওয়া যাবে আপনার এই ক্যাশ ইন অনে।
আচ্ছা
আপনার যদি কোনো ভাই নিতে চায় বা পরামর্শ করতে চায় তাহলে পরে আপনি পরামর্শ করতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনের নম্বর, আপনার নম্বরটা দিয়ে দেবো, পরামর্শ করতে পারবে।
আমার জি জি
তা এই যে এটার প্রাইস কত ভাই, যেটা বড় এটার?
এই এই বড়টা, এই বড়টার প্রাইস হলো আপনার যদি অ্যানালগ নেন তো সেক্ষেত্রে হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি। আর যদি ডিজিটাল?
আপনার ডেলিভারি ডেলিভারি চার্জ আপনার ক্যারিং কস্ট পার্টি
ও আচ্ছা, আপনি বলতেছেন যে আঠারো হাজার টাকা হচ্ছে অ্যানালগ,
আঠারো হাজার পাঁচশো টাকা অ্যানালগ। আর যদি ডিজিটাল হয় তাহলে আরও পাঁচ হাজার টাকা যোগ হবে স্যার।
মানে এটার দর্শকদের একটু বলে দেবেন যে এটার জন্য কি বেশি আর কি, মোটরটা অটো।
অটো নিলে আরও পাঁচ হাজার টাকা যোগ হবে।
আচ্ছা, মানে অটো সিস্টেম কি কোনো ঝামেলা নাই?
অটো লক, অটো হলো আপনার আপনি যদি মনে করেন যে টাইমিং করে দিবেন যে পাঁচ মিনিট আর এক ঘন্টা পর পর চলবে, এক ঘন্টা বন্ধ থাকবে, অথবা দুই ঘন্টা বন্ধ থাকবে, দুই ঘন্টা চলবে। আপনার চব্বিশ ঘন্টায় বারো ঘন্টা চলবে মিনিমাম সিস্টেম, বারো ঘন্টা চলে।
আচ্ছা, তা কি পরিমাণ আসলে বিদ্যুৎ বিলটা আসে ভাই
বিদ্যুৎ বিল আপনার তিন থেকে চারশো টাকা বড়গুলো সর্বোচ্চ।
সর্বোচ্চ? এটা কিন্তু সাশ্রয় আছে।
সাতশো।
আচ্ছা, মানে আমরা বর্তমান যে বাজার ভাই আটশো নশো টাকা পেঁয়াজ এই দামে যদি বিক্রি করে কৃষক শেষ।
এই দামে পেঁয়াজ বিক্রি করলে তো কৃষক মারা যায়, কিছুই না। আমি তো একজন কৃষক, আমি চাষাবাদ করছি, পনেরোশো টাকার উপরে এখন পেঁয়াজের খরচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে যে বাজার বারোশো টাকা পেঁয়াজ বেচে তো লস।
আচ্ছা
পেঁয়াজটা সংরক্ষণ করে রাখলে আর সুবিধা মতো বিক্রি করা যাবে।
আচ্ছা
কারণ এখন এই বছরে মনে করেন যে পেঁয়াজের যে দাম, সামনে ঈদ, সমস্ত খরচ এই পেঁয়াজের উপরে, চাষি তাকায় আছে পেঁয়াজের দিকে। তো গভর্নমেন্টের উচিত এই মুহূর্ত থেকে মিনিমাম তিন মাসের জন্য এলসি বন্ধ করে দেওয়া। দেশের পেঁয়াজ যে উৎপাদন আছে, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ উৎপাদন আছে, এটি তো যথেষ্ট। কিন্তু বাইরে থেকে আইনের দেশের টাকা লস, বাইরে দেওয়া বিদেশে দেওয়া, এটা তো না আমার মতো ঠিক না আর কি।
আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনার যে মাচাল দেখতেছি তাই না, মেশিনটা বসানোর জন্য কয় কয় ইঞ্চি উঁচু রাখতে হবে?
হ্যাঁ বলুন। আপনার এটা ছয় ইঞ্চি, ফ্লোর থেকে ছয় ইঞ্চি, জি
ফ্লোর থেকে ছয় ইঞ্চি উঁচু, ফ্লোর থেকে ছয় ইঞ্চি উঁচু।
ছয় ইঞ্চি। আর আপনার সর্বোচ্চ এখানে এই যে এখানে এই যে শেষ প্রান্ত দেখছেন না, এখান থেকে আপনার তিন ইঞ্চি নিচে আপনি পেঁয়াজ রাখতে পারবেন, তিন ইঞ্চি
জি জি, মানে এখান থেকে তিন ইঞ্চি নিচেই পর্যন্ত পেঁয়াজ রাখা যাবে।
পেঁয়াজ রাখা যাবে।
তাহলে তো অনেক আপনার সমান হাইট,
হ্যাঁ হ্যাঁ আমার মাথার উপর যাবে, আমার মাথার পেঁয়াজ রাখা যায়।
এই পর্যন্ত এত পেঁয়াজ রাখা যাবে,
এখানে এই মেশিনটাতে সাড়ে চারশো মণ পেঁয়াজ রাখা যাবে, সাড়ে চারশো মণ
সাড়ে চারশো মন। ও মাই গড, অনেক পেঁয়াজ।
অনেক।
তো একটা গৃহস্থর সম
আপনি যে জায়গা দেখছেন আমার এখানে যে একশো আশি স্কোয়ার ফিট আছে,
একশো আশি স্কোয়ার ফিট।
একশো আশি সাড়ে চারশো আমি তো পঞ্চাশ মণ কম রাখবো, চারশো মণ রাখবো।
আচ্ছা, বুঝতে পারছি। এই পেঁয়াজটা হলো চারিদিকে দেবেন না,
চারদিকে একবারে সমস্ত জায়গায়।
মানে এই যে এই চারিদিকে এই ঘুরাই দেবেন, ডাকে থাকবে।
হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজেও ঢেকে থাকবে সব, মানে মেশিনটা কোনো চাপ পড়বে না, সব দিকে সমান বাতাস নিচে দিকে, উপর থেকে বাতাস যাচ্ছে, উপরে সম্পূর্ণ খোলা, আপনার এই উপরে পেঁয়াজের উপরে একবারে খোলা থাকবে।
আচ্ছা, মানে তলের থেকে বাতাসটা উপর ফেলে উঠবে নাকি কিছু? এটা কি উপর থেকে টানে? আচ্ছা, হ্যাঁ খোলা থাকবে। এই জন্য আমরা ঠিক পাচ্ছি যে অলরেডি মেশিনটা চালানো হয়েছে, বাতাস কিন্তু উপর।
চালু হয়েছে, বাতাসটা উপর দিকে উঠছে, আপনি খেয়াল করেন বাতাস উঠছে, দেখেন এই যেদিকে এটা রাখা সেটা কাঁপতেছে বাতাসের প্রেশারে, বাতাস ঠেলে উঠতেছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, হুম, বাতাসে যে কাঁপতেছে, রাইট রাইট রাইট, উপরে ফেলে ঠেলে উঠতেছে।
বাতাস উপর দিকে এই পেঁয়াজের ভিতর দিয়ে উঠে যাবে।
আচ্ছা, এই জন্য পেঁয়াজটা নষ্ট হয় না, তাই না ভাই?
হ্যাঁ।
তো দর্শক, আমরা কিন্তু আজিজ ভাইয়ের সাথে কথা বললাম, তিনি কিন্তু এই বিষয়ে বিস্তারিত কিন্তু বললেন। এরপরে ভাইয়ের নম্বর আমি দিয়ে দেবো, ভাইয়ের সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন একদম বিস্তারিত, ওনার সাথে কিন্তু কথা বলতে পারবেন। আর যদি কেউ এই মেশিনটা নিতে ইচ্ছুক তো ক্যাশ অন ডেলিভারি চার্জ সহ, যে যে যারা নিতেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তার কাছে চার্জ সহ আপনারা নিতে পারবেন। এবং ভাই সাথে যাবে, যে আপনার মেশিনটা কিন্তু নিজে হাতে লাগাই দিয়ে আসবে এবং সব কিছু দেখাই দিয়ে আসবে। এবং বিস্তারিত এই বিষয়ে আপনারা, আমি স্ক্রিনে ভাই নম্বর দিয়ে দেবো, আপনারা কথা বলতে পারবেন। আর যদি কেউ মেশিন কিনতে ইচ্ছুক হন তাহলে কথা বলতে পারবেন। আবার এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, তিনি খুব অভিজ্ঞ সম্পন্ন একজন লোক, তাদেরকে উনি কিন্তু পরামর্শ দিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই।
তা দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই কৃষিকাজের বিভিন্ন বিষয় নিয়ে আমার চ্যানেল কিন্তু আপডেট হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।